আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের আঠাশ দিন হরমোন যুক্ত করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পর্কে। যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিভিন্ন হ্যাচারি থেকে সংগ্রহ করতেছেন, অবশ্যই একটু সতর্কতার সহিত সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ হাইব্রিড এবং কি লোকাল তেলাপিয়া এই দুটার মধ্যে পার্থক্য আছে। হাইব্রিডের যখন হরমোন ব্যবহার করা হয় তখন কালার দেখলে বোঝা যায় যে আঠাশ দিন হরমোন কমপ্লিট করার পরে এটার কালারে একটা অন্য ধরনের আসবে, আর যে লোকাল যে তেলাপিয়া আছে এটার কালার একটা অন্যরকম আসবে। তো অনেকেই লোকাল তেলাপিয়া আবার পুকুর থেকে তুলে যদি ফ্রেশ পানির মধ্যে ঝর্ণা খাওয়ায় দুই দিন রাখলে কিন্তু কালো হয়ে যায়। আবার এক নম্বর তেলাপিয়া যদি হাফার থেকে সরাসরি তোলা যায় তখন কিন্তু সরাসরি কালো দেখা যায়। তো আপনাদেরকে যখন ওই আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা যেটা বলে লোকালরা দিয়ে দেয়, বোঝা যায় কালো, কিন্তু আপনারা বুঝতে পারেন না। এই জন্য কিছু কিছু টেকনিক আছে, এই টেকনিকভাবে আপনাদেরকে মাছ পাঠাতে আপনারা বুঝতে পারেন না। মাছের পোনা সংগ্রহ করার সময় আপনি সরাসরি হ্যাচারি ভিজিট করে কোন হ্যাচারির মাছ আড়াইশ দিন হরমোন কমপ্লিট করা এই বিষয়ে যাচাই বাছাই করে দরকার পড়ে আপনি মাছ চাষি বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে আসবেন।